নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হলো লাউ পাতায় ছানার পাতুড়ি। মায়ের ঘরোয়া রান্নায় সকলকে স্বাগত। নিরামিষ দিনে এরকম একটা রেসিপি গরম ভাতের সাথে খেতে দারুণ লাগবে। তো চলুন রেসিপিটা পুরো দেখে নেওয়া যাক। এখানে পাঁচটা লাউ পাতা নিয়েছি। লাউ পাতাগুলোকে প্রথমে জলে হালকা ভাপিয়ে নেব। এদিকে দুশো গ্রাম ছানায় এক স্পুন মতো লেবুর রস দিয়ে দিলাম। দুই টেবিল স্পুন ফেটানো টক দই দিয়ে দিলাম। এবার দুই টেবিল স্পুন সর্ষে এবং এক টেবিল স্পুন পোস্ত বাটা দিয়ে দিলাম। সর্ষে এবং পোস্তটা ছেঁকে নিয়েছিলাম। এখানে দুই টেবিল স্পুন সর্ষের তেল দিলাম, এক স্পুন নুন দিয়ে দিলাম, হাফ স্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক স্পুন চিনি দিয়ে দিলাম, আর দিলাম এক স্পুন লঙ্কা গুঁড়ো। এবার সব কিছু একটু ভালোভাবে মেখে নেব। লাউ পাতাগুলো জল ঝরিয়ে রেখেছিলাম। এবারে এর মধ্যে ছানার ব্যাটারটা দিয়ে ভালোভাবে ভাঁজ করে নিচ্ছি। প্রত্যেকটা পাতাকেই এভাবে মুড়ে পাতুরির শেপ দেব। আমাদের সমস্ত পাতাগুলো মুড়ে নেওয়া হয়ে গেছে। এদিকে গ্যাসে চাটু বসিয়ে গরম করে তাতে দুই টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিলাম। এবার একটা চামচের সাহায্যে তেলটা ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি। তেল গরম হলে একে একে পাতুরিগুলো দিয়ে দিচ্ছি চাটুর মধ্যে। সমস্ত পাতুরি দেওয়া হলে দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে লো ফ্লেমে সিদ্ধ হতে দেব। দু মিনিট পর ঢাকনা সরিয়ে নেব এবং যে জলটা বেরিয়েছে সেটা শুকোতে দেব। একদিক ভাজা হয়ে গেছে, এবারে ধীরে ধীরে অপর পিঠগুলো উল্টে দিচ্ছি ভাজতে। পাতাগুলো থেকে যে জলটা বেরোচ্ছে সেটা শুকনো হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবারে এর মধ্যে আরও দেড় টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিলাম। আমাদের পাতুরিগুলো হয়েই গেছে। আরও এক মিনিট একটু লো ফ্লেমে রান্না করে নেব। এক মিনিট পর গ্যাসটা বন্ধ করে দিলাম। দেখছেন পাতুরিগুলি থেকে এবারে আর জল বার হচ্ছে না। এবার থালায় গরম গরম ভাত সাজিয়ে তার সঙ্গে নিয়ে নিলাম পাতুরি। দেখুন পাতুরিগুলো কত সুন্দর তৈরি হয়ে গেছে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।